আজকে সৌরভের জন্য রান্না হচ্ছে কি জানো? বলো কি রান্না হচ্ছে সৌরভ তোমার জন্য?
বিরিয়ানি।
সৌরভ বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই আজকে শুক্রবার বন্ধের দিন ছটপট সহজ রান্না বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেয়ে সৌরভ কোথায় যাবে?
গানের ক্লাসে, গানের ক্লাসে ডান্স করবো।
গান গানের সৌরভ গানের ক্লাসে চলে যাবে।
হারমোনিয়াম তবলা গুছিয়ে রেখেছে, যাও।
রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে সৌরভ গানের ক্লাসে যাবে। সৌরভ
বিরিয়ানি খাবো আজকে, বিরিয়ানি বিরিয়ানি।
আজকে বিরিয়ানি খাবে সৌরভের, সেই উপলক্ষে একটা নাচ হবে, নাচ দাও একটা নাচ, এই যে একটা নাচ দিচ্ছে। কারণ হলো সে হলো শুক্রবার আসলে তার বিরিয়ানি লাগে, ঠিক না?
হ্যাঁ ঠিকই বলছি।
বন্ধের দিন হলেই বিরিয়ানি লাগে। এই যে নাচানাচি, উৎসব বাবুর নাচানাচি কে দেখতে চান? উৎসব বাবুর দুষ্টামি কে দেখতে চান? তার অনেক বায়না। উৎসবের কি বায়না? উৎসবের কি লাগবে?
হুম, সাইকেল লাগবে
সাইকেলটা, আগের সাইকেলটা চুরি নিয়ে গেছে, তাই উৎসবের একটা সাইকেল লাগবে। আর কি লাগবে?
আর ফুটবল ব্যাট আর একটা বলের একটা হচ্ছে কোনো মতে বাক্স।
ফুটবল ব্যাট লাগবে, কারণ তার সেই সাইকেলটা আগের সাইকেলটা চুরি নিয়ে গেছে। আর সে এখন দেখেন কাজ করবে, সে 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 কাজ করবে, সে বিছানাটা গুছাবে, সে বালিশটা
তুমি বলছিলে পরীক্ষায় পাশ করতে হবে।
না, বিছানা না, ওই ঘরে বিছানা গুছিয়ে রেখেছে।
বালিশটা বালিশটা ঠিক করো, বালিশটা ঠিক করো, বালিশটা গুছিয়ে ঠিক হয়ে যাও।
হারমোনিয়াম ঠিক করে রেখে আসো, হারমোনিয়াম তবলা।
এই যে দেখেন সে কাজ করবে এখন। সে কি কাজ করে দেখি, তার রুমে যাচ্ছি এখন, তার রুমে যাচ্ছি, তার রুমে দেখি সে একদম অগুছালো করে রাখে। এই যে দেখেন বন্ধুরা, হারমোনিয়ামটা নষ্ট হয়ে গেছে, তার জন্য একটা হারমোনিয়াম কিনতে হয়। তবলাগুলো নষ্ট হয়ে গেছে, তবলা সানি দিতে হয়, কিরণগুলো নষ্ট হয়ে গেছে, যার জন্য আওয়াজ হয় না। উৎসবের রুম সব সময় অগুছালো থাকে,
সবসময় না অনেক ভিডিও দিছি, ওতে আমি ওদের গুছানো সব ভিডিও দিছি।
না সে অগুছালো থাকে, সে দুষ্টামি করে।
সত্যি হচ্ছে ভিডিওতে দেখবেন আপনারা।
বন্ধুরা বন্ধুরা সে দুষ্টামি করে। তার এখন প্রতিটা দুষ্টামু দুষ্টামু আপনাদের ভিডিওতে দিয়ে দিব, আপনি দেখতে পারবেন সে কতটুকু দুষ্ট। বই ডায়েরিগুলো ডায়েরিগুলো গুছিয়ে রাখো, ডায়েরিগুলো গুছিয়ে রাখো। বাচ্চা কাচ্চাদেরকে দিয়ে কাজ কীভাবে করাবেন, ভালো করে রাখো, ভালো করে রাখো। এটা রাখা হলো, ভিডিওতে দেখতেছে, সবাই দেখবে যে তুমি এইভাবে রাখছো, সবাই দেখবে ভিডিওতে, ঠিক আছে? সবাই দেখবে ভিডিওতে, সবাই দেখবে, সবাই দেখবে ভিডিওতে সব কাজ করছে। দেখুন আপনারা বন্ধুরা, উৎসবের শুক্রবার হলেই বিরিয়ানি, হ্যাঁ, তাও আবার মাটন বিরিয়ানি পছন্দ করে না, সে সবসময় চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করে।
এটা কার আছে মাটন বিরিয়ানি?
কি কারণ মাটন খেতে চাও না কেন?
মাটন হচ্ছে একটা হাড্ডিও খেতে পারি, একটা হাড্ডিও খেতে পারি আমি, মাটন মাটন
হ্যাঁ, ও মাটনের একটা হাড্ডিও সে খেতে পারে না, তার দাঁত নেই, সেই জন্য চিকেন চিকেনটা হাড় চাবিয়ে খায় নাকি,
হ্যাঁ মাঝে মাঝে খাইও না।
মাঝে মাঝে খায়ও না সে। ঠিক আছে, তার গোছানো হয়ে গেছে, তার টমি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন পড়তে বসেও পড়ে যাবে, পড়তে বসবে। অনেক কাজ শেষ করলাম।
ওই জিনিসটা আছে
এই এই রুম এই রুম এলোমেলো কেন
এটা আমি
কেন করছো? পর্দা এইভাবে ছিল, পর্দা ঠিক করো, পর্দাগুলো ঠিক করো। হ্যাঁ, এই যে এই যে ওইটা ওইটা পড়ে গেছে, ওইটা দাও আমার কাছে, দাও আমার কাছে, দাও মাদুলটা আমার কাছে দাও। পর্দাগুলো ঠিক করো, পর্দাগুলো ঠিক করো।
আর ওই যে ভেঙে গেছে।
ঠিক আছে, নেমে যাও, তুমি নেমে যাও। তুমি ওই রুম অগুচালু, সব রুম তুমি অগুচালু করো, সব রুম।
এটা কে করছে এটা?
এটি তো আয়রন করতে নিয়ে যাবো, রেখেছি ধৌত কাপড়, এই যে ধৌত কাপড়, ধোয়া কাপড় আয়রন করতে নিয়ে যাব, ধোয়া কাপড় আয়রন করতে নিয়ে যাব।
আরে আমি এসব আমি এসব জানি।
উৎসবকে দিয়ে কাজ করে নিলাম।
কলা নিয়ে আসো, কলা খাও,
উৎসবের বিরিয়ানি প্রায় হয়ে যাচ্ছে, চিকেনটা রেডি হচ্ছে, পেঁয়াজ পেস্তা হয়ে গেল, গরম পানি বসানো হলো।
কলা নিয়ে আসো।
একটা কলা কাশো, একটা কলা খাইয়ে নাও, একটা সবজি কলা খেয়ে নাও। এই দেখেন নারকেল কিয়ে নারকেলের ছোলা দিয়ে ধূপ দিব।
এই যে দেখো, এই যে দেখাই জিনিসটাকে বাবা, এই যে
ওই যে আমাদের মরিচ গাছে মরিচ হয়েছে দেখেন ছোট্ট টপে।
এই যে এই যে
প্রিয় বন্ধুরা, এই যে ছোট্ট টপে মরিচ হয়েছে, ছোট্ট একটা টপ, ছোট্ট একটা টপ লেগেছিলাম,
প্রথম। আর ওই যে তুলসী, আমি আরেকটা জিনিস দেখো, আরেকটা জিনিস বাবা, এদিকে আরেকটা দেখো
ছোট্ট বারান্দায় ছোট্ট মরিচ কিছু করা যায়। এই দেখেন, এটা আমার স্ত্রী লাগিয়েছে, মরিচ হয়ে গেছে অলরেডি।
বাবা, দেখো এটা দেখো, এটা আমার কিন্তু মা কিনেছে দশ টাকা দিয়ে, বিশ টাকা দিয়ে, কিন্তু এটা হয়েছিল ভেঙে ফেলছে।
তারপরে এটা উৎসবের মা কিনেছে টমেটো চারা, টমেটো হলে আপনাদের দেখাবো।
তখন এটা এটা ভেঙে ফেলছে।
তারপরে হচ্ছে এই যে দেখেন কমলি শাক কিনছিলাম, দুটো কমলি শাক এনে ফেলে রেখেছে।
এই যে এখানে মরিচের আবার বিচি করছে, দেখো দেখো দেখো, এই যে এখানে বরবটির বিচি, মরিচের বিচি
হ্যাঁ, কমলি শাক হয়ে যাচ্ছে। এই এই যে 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 বরবটি হয়ে যাচ্ছে অলরেডি, ঠিক আছে।
হয়নি এখনো।
কুঞ্জলতা ফুলের কুঞ্জলতা ফুলের চারা ওই যে ওই যে
কুঞ্জলতা পুরো চারা কোথায় থেকে নিয়ে আসছো?
আছে বীজ।
এই যে অলরেডি হয়ে যাচ্ছে, এই যে মরিচ, তেজপাতা, কালো জিরা,
এই যে দেখো এখানে ওদের ড্রাগনের চারা করবে, দেখো বাবা, ড্রাগনের চারা, দেখো ড্রাগন হচ্ছে বাবা, ড্রাগন হচ্ছে, ওই দেখো ড্রাগন, ড্রাগন।
এই যে দেখে যাচ্ছেন।